গাড়ি পার্কিং এ যাবো।
পানি শেষ বোঝা যাবে। হ্যাঁ।
লিফটের লিফটের।
দর্শক, এই মুহূর্তে আমি আছি শেখ মুজিবের যে বত্রিশ নম্বর বাড়ি, সেই বাড়িতে নতুন একটি তথ্য নিয়ে। সেই তথ্য হচ্ছে এখানে নাকি আয়নাঘরের সন্ধান মিলেছে। দর্শক, যে কথা সেই কাজ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে অনেক ছাত্র জনতা কিন্তু আমরা ইতিমধ্যে সাধারণ মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এই আয়নাঘরের সন্ধান পেয়ে ঠিক নতুন যে ভবন, এই যে শেখ মুজিবের যে বত্রিশ নম্বর বাড়ির যে নতুন একটা ভবন, সেই ভবনের বহুতল নিচে কিন্তু বহুতল ভবনের তিন চার তলার নিচে কিন্তু ফ্লোরের সন্ধান পাওয়া গেছে, যেটা আয়নাঘর বলে সবাই সম্বোধন করছে। দর্শক, আমরা একটু যাব তাদের কাছে। কি দেখলেন কি আপনারা?
আমরা তো নিচে দেখলাম যে আয়নাঘরের মতো সিস্টেম, ছোট ছোট ঘর বানানো এবং নিচে পানি দেখা যায়, এই
জি,
নিচে পানি দেখা যায় এবং ছোট ছোট ঘর করা আছে।
নিচে ছোট ছোট ঘরও করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘর করা আছে।
এটা তার মানে এটা কি পার্কিং না?
না, এটা পার্ক না, এটাকে আয়নাঘরই আমরা যেহেতু বুঝি না জানি, কিন্তু আয়নাঘরই মতোই করা হয়েছে এটা।
আপনি দেখেছেন যে ছোট ছোট ঘর?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি আমি।
আচ্ছা দর্শক, যে কথাটি বলতেছিলাম যে আয়নাঘরের সন্ধান কিন্তু ইতিমধ্যে এই বত্রিশ নম্বর যে বাড়ি, সেই বাড়ির নতুন যে ভবন, সেই ভবনের নিচতলায় বহুতল ভবন, সেই ভবনের কিন্তু নিচে আরো বেশ কয়েকটা ফ্লোর কিন্তু ফ্লোরের সন্ধান পাওয়া গেছে, যেগুলো আসলে অনেকে ভাবতো, আমরা ভাবি যে ভাবতাম যে ভাবতেই পারি যে পার্কিং সিস্টেম বেসমেন্ট থাকে, বেসমেন্ট ওয়ান টু থ্রি এরকম পার্কিং সিস্টেম থাকার কথা, কিন্তু পার্কিং এর ভিতরে রুম সিস্টেম অর্থাৎ আয়নাঘর সিস্টেম এই শেখ মুজিবের যে বত্রিশ নম্বর বাড়ি, সেই বাড়িতে নতুন এক সন্ধান মিলল। আপনারা তো ছিলেন, আপনি ছিলেন?
না না, আমরা
গিয়েছিলেন ভিতরে? ভিতরে গিয়ে গেছিলেন?
যে ভিতরে গিয়েছি আমরা, ভিতরে গিয়ে দেখতে পারলাম সেখানে পানি এবং ছোট ছোট রুমের মতো সেখানে ব্যবস্থা রয়েছে। এটা দেখে আমাদের মনে হচ্ছে যে খুনি স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের সাধারণ মানুষ এবং যে সমস্ত মানুষ তার বিরুদ্ধে কথা বলতো, দেশের জন্য কথা বলতো, তাদেরকে ধরে এনে এখানে তাদেরকে সাইজ করা এবং এখানে গুম হত্যাকাণ্ডর মতো ব্যবস্থা তিনি করে রেখেছেন। আমরা বর্তমান মাননীয় উপদেষ্টা যিনি রয়েছেন তাদের কাছে আমরা এর সঠিক তদন্তের জন্য আমরা ব্যবস্থা করতে চাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি, আমাদের সাধারণ বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা দাবি জানাই, এখানে মাননীয় উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তারা সকলে যেন একটি সুস্থ তদন্ত করে একটি আবাসিক এলাকার ভিতরে শেখ হাসিনার খুনি হাসিনার বাসার পাশে নতুন একটি ভবন, যার নিচে পার্কিংয়ের কোনো ব্যবস্থাটা নয়। আমরা ঢাকায় পুরাতন মানুষ, আমাদের নিজস্ব পার্কিং ব্যবস্থা রয়েছে, আমরা জানি আন্ডারগ্রাউন্ড আমরা সম্বন্ধে আমাদের ধারণা রয়েছে। এটা কোনো আন্ডারগ্রাউন্ড নয়, এটা একটি উদ্দেশ্যমূলকভাবে এটা বানানো হয়েছে। আমাদের সাধারণ জনগণকে, আমাদের বাংলাদেশের সাধারণ মানুষদেরকে তিনি জিম্মি করার জন্য, তার ক্ষমতার মসনদকে টিকে রাখার জন্য তিনি এটা বানিয়েছেন। আমরা এটা সঠিক তদন্ত চাই এবং খুনি হাসিনার ফাঁসি চাই আমরা। কি বলেন সবাই?
দর্শক, যে কথাটি বলতেছিলাম, আমি যদি একটু একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি যে এখানে যে এই যে যেটা বলছে যে এখানেই নাকি সেই আয়না ঘর, সেই আয়না ঘরের চিহ্নগুলো আমরা যদি একটু লক্ষণগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়ি, সেই বাড়ি থেকে আমরা এই মুহূর্তে কিন্তু আয়না ঘরের যে সন্ধান, সেই সন্ধান কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বহুতল ভবন, সেই ভবনের নিচে গভীরে কিন্তু আরো অনেক গভীর আছে।
এটার নিচে আরো পাঁচতলা আছে, আরো পাঁচতলা, পা পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট, যেটা আন্ডারগ্রাউন্ড নয়, কোনো গাড়ি পার্কিং নয়, কোনো এটা এটা অ্যাকচুয়ালি আয়না ঘর হিসেবেই ওনারা তৈরি করছিল।
এটার নিচে একটু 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 যদি বলতেন, আপনি যদি বলতেন আপনি কি দেখছেন?
হ্যাঁ, এটা আন্ডারগ্রাউন্ডের একটা, আমরা তো জানি আন্ডারগ্রাউন্ডের ক্যারেক্টারটা আন্ডারগ্রাউন্ডের মতোই হয়, যেখানে গাড়ি পার্কিং এর জন্য। এই আমরা যেটা দেখতেছি এখন, এটা গাড়ি পার্কিং নয়, এটা আওয়ামী লীগের সাজানো আয়না ঘর, যেখানে আমরা আওয়ামী লীগ বিগত শাসন আমলে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা সত্য কথা বলার জন্য ওদের বিরুদ্ধে গেছে, তাদেরকে ধরে এনে এই আয়না ঘরে গুম করে রাখার মতো ওনারা ব্যবস্থা করছে। এই যে এবং এরা এটা এই নির্বাচনে ওরা যদি টিকে যেত, চব্বিশের নির্বাচনে ওরা যদি টিকে যেত, আগস্টে যদি জুলাই যদি ওনাদের পতন না হতো, তাহলে ওনারা এখানে কার্যকর ব্যবস্থা করতো। এটা আমরা বিগত দিনে দেখেছি, এই রাস্তাতে কোনো সময় আমরা হেঁটে যেতে পারি নাই, সবাইকে জবাবদিহি করে যেতে হয়েছে, তারপরে রিক্সা যায় নাই। এই এই আয়নাঘর ওনারা কার্যকর ব্যবস্থা এই বছরই করতো ওনারা।
এটা তো পার্কিংও হতে পারে,
না না, পার্কিং না, পার্কিং এর পার্কিং পার্কিং আপনারা যে আসি এটাই পার্কিং, নিচে কোনো পার্কিং নাই। পার্কিং হলে পার্কিং এর গাড়ি কোথায়, পার্কিং গাড়ি কোথায় আসবে, কোন দিক দিয়ে আসবে, এইটুকুই, এই এই ফ্লোর পর্যন্ত পার্কিং, নিচে আর কোনো পার্কিং এর ব্যবস্থা নাই, আর পার্কিং ব্যবস্থা নাই। এটা ওনাদের সাজানো এবং পরিকল্পিত ওনাদের আয়নাঘর তৈরি করা।
দর্শক, যে কথাটি বলতেছিলাম যে নতুন সন্ধান কিন্তু ধানমন্ডির বত্রিশ নম্বর বাসা থেকে বহুতল ভবন, তার নিচেই কিন্তু basement one, basement two, basement three, এইভাবে কিন্তু অসংখ্য মানে বেশ কয়েকটি বেসমেন্ট কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, তা তার সন্ধান কিন্তু মিলেছে। অনেকেই বলছে যে এটাই সেই শেখ হাসিনার স্বৈরাচার সরকারের আতুর ঘর অথবা এটা হচ্ছে আয়না ঘর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পানি, পানির ভিতরে কিন্তু ওই যে বাঁশ, বাঁশ দিয়েছে, অনেক বড় লম্বা বাঁশ, যে কত দূর গভীর, ওই ফুল একটা বাঁশ কিন্তু মানে ডুবে গেছে, এত গভীর আরো নিচে আছে। এটাকে অনেকেই আয়নাঘর বলছে এবং অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে এই ভিডিও বা নিউজ দেখে কিন্তু তারা আবার নতুন আয়নাঘরের সন্ধান মিলেছে। এই এটা জানা এটা জানার পর কিন্তু তারা কিন্তু কৌতূহল বশতে, কৌতূহল নিয়ে, মনের মধ্যে কৌতূহল নিয়ে কিন্তু তারা এই আয়নাঘরটি দেখার জন্য এসেছে ধানমন্ডি বত্রিশ নাম্বার সেই শেখ মুজিবের যে বাসা, সেই বাসার নিচে। দর্শক দেখতে থাকুন, আমরা একটু এই যে এখানে যে বিভিন্ন কাগজপাতি দেখি একটু, এখানে কিসের কাগজ একটু একটু কি কি দেখা যাচ্ছে?
এই যে এটা দেখেন, কনফিডেন্স কনফিডেন্স infrastructure limited expense voucher.
আমছাই আমরা এখানে অনেক documents দেখতে পাচ্ছি, বেসমেন্টের যত এই আপনার চিত্র এগুলো এবং ডকুমেন্টস কাগজপাতি এগুলো পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল।
এই যে কোম্পানিটার ভাউচার, এটা এই কোম্পানিকে জিজ্ঞাসা করা হোক, এই যে কনফিডেন্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড।
এই দেখুন, এই দেখুন, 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 L one, L two, L three, L four, L five, L six.
দর্শক, যে কথাটি বলতেছিলাম যে বহুতল ভবনের নিচে কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে আয়নাঘর সিস্টেমের কিন্তু অসংখ্য বেসমেন্টের সন্ধান আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এখান দিয়ে কিন্তু এই যে এই সিঁড়ি, এই যে নিচে যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু আসলে যাওয়া হয়। আমরা দেখতে পাচ্ছি একের পর এক বেসমেন্ট, বেসমেন্টের কিন্তু সন্ধান আমরা দেখতে পেয়েছি। দর্শক দর্শক দেখতে থাকুন, দেখুন অনেক এই বহুতল ভবনে অনেক বড় বেসমেন্ট, অনেক বড়, অনেক গভীর এই বেসমেন্ট। ধানমন্ডি বত্রিশ নম্বর বাসা, সেই বাসায় কিন্তু নতুন সন্ধান, নতুন আপডেট খবর হলো যে আয়না ঘরের মতোই করে বানানো হয়েছে এই বেসমেন্ট। এখানে আসলে গাড়ি পার্কিং করা হবে না অন্য কিছু রাখার কোনো পরিকল্পনা করে বানানো হয়েছে, সেটাই আসলে আমাদের এখন ভাবার বিষয়। দর্শক দেখতে থাকুন দৈনিক জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই আয়নাঘরের সন্ধানের কথা শুনে সাধারণ যে জনগণ, সাধারণ যে জনতা, জনসাধারণ, শিক্ষার্থী এবং সাধারণ মানুষ যাদের কৌতূহল আয়নাঘর, আপনারা কিন্তু নিশ্চয় জানেন যে এই আয়নাঘর কিন্তু মর্মান্তিক একটা শাস্তির যে একটা পরিবেশ, সেই পরিবেশ কিন্তু আমরা জানি যে শেখ হাসিনা সরকার, সাবেক সরকার যে, সেই শেখ হাসিনা সরকার কিন্তু আয়নাঘরে নিয়ে যারা তার বিপক্ষে কথা বলতো, সরকারের বিপক্ষে কথা বলতো, তারা কিন্তু সেই আয়নাঘরের শাস্তির মুখোমুখি হতো। আয়নাঘরে বছরের পর বছর, যুগের পর যুগ তাদেরকে কিন্তু সেই আয়নাঘরে বন্দি করে রাখা হতো, নির্যাতন করা হতো। মর্মান্তিক সেই ঘটনাগুলো কিন্তু আসলে আমরা কম বেশি অনেকেই জানি। সেই শেখ হাসিনার যে আতুর ঘর, সেই আয়না ঘর, সেই আয়না ঘরের কিন্তু সন্ধান ইতিমধ্যে ধানমন্ডির যে বত্রিশ নম্বর বাড়ি, সেই বাড়ির বহুতল ভবনের নিচে কি দেখলেন?
আরো নিচের দিকে, সম্ভবত নিচের দিকে এটা এমন একটা পরিবেশ তৈরি করছে যে এখান থেকে ভিতর দিয়ে নেমে অনেক কিছু করা সম্ভব। এটার যে ডিজাইনটা, সে ডিজাইনটা মূলত এটা আসলে একটা গাড়ি পার্কিং এর মতো মনে হয় না। এই ডিজাইনটা আমার কাছে মনে হচ্ছে যে আয়না ঘরের থেকে কঠিন কিছু হতে চলছিল, মানে আরো কঠিন কিছু হতে যাচ্ছিল, এরকম একটা পরিস্থিতিতে আমরা আসি আসি বর্তমান।
দর্শক, অনেকেই কিন্তু আসলে দেখতে আসছে আয়নাঘরের সন্ধানের কথা শুনে কিন্তু তারা একবারে কৌতূহল নিয়ে, মনের ভিতরে যে একটা কৌতূহল, সেই কৌতূহল নিয়ে কিন্তু আয়নাঘর দেখার জন্য এসেছে। দেখতে পাচ্ছেন যে উপরের যে আমরা কিন্তু তৃতীয় তৃতীয় বেসমেন্টটা আছি, উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নতুন এই ভবন ধানমন্ডি বত্রিশ, শেখ মুজিবের যে বাড়ি, সেই বাড়ির কিন্তু নতুন ভবন এটা করা হয়েছে। যে বাড়িটি, হ্যাঁ দর্শক, নতুন খবর হলো ধানমন্ডি বত্রিশ নম্বরের যে নতুন বিল্ডিং, নতুন ভবন করা হয়েছে শেখ মুজিবের বাড়ি, সেই নতুন ভবনের আন্ডারগ্রাউন্ডে আন্ডারগ্রাউন্ডে basement one, basement two, basement three, মানে এইভাবে পানির কারণে কিন্তু আরো বেসমেন্টগুলো খুঁজে পাওয়া সম্ভব হয়নি এবং অনেকেই কিন্তু ভয়ে আর এত গভীরে যাওয়ার চেষ্টা করেনি। দর্শক, এটা ছিল নতুন খবর যে অনেকেই বলছে যে যদি গাড়ি পার্কিং করা হতো তাহলে নিচে কেন খোপ খোপ রুম রুম করার সিস্টেম করা হতো হয়েছে। তো তার মানে এটা অনেকেই ভাবছে যে আয়নাঘর। আপনারা তো দেখে আসছেন, সর্বশেষ কে দেখেছেন, কে দেখছেন, কে দেখেছেন, হ্যাঁ কি দেখলেন বলেন তো?
আমি দেখেছি, দেখছি বাস দিয়ে গুতে দেখাচ্ছি। এটা ভিতরে মনে করেন যে যত বাস ঢুকে এত বাস ঢুকে, এত আন্ডারগ্রাউন্ডের ভিতরে অন্তর বৃষ্টি বাদল নেই, তো এনে পানি আসবো কোথা থেকে? এত পানি, এনে পানিটা আর কি ভেসে দেওয়া হচ্ছে যে বোঝা যে না যায়, বুঝছেন, বোঝা যায় না যায়, ভেসে দেওয়া হচ্ছে। এটার ভিতরে আমি আরো দেখছি, আরো আমারও ধারণা আছে এটার ভিতরে আরো ফ্লেট থাকতে পারে, আমার ধারণা
আপনার ধারণা?
আরো ফ্লেট থাকতে পারে।
আপনি কত নিচে গেছিলেন?
আমি অনেক নিচে গেছি, পানির ভিতরে হাইটে হাইটে দেখছি, বাস দিয়ে ঘুরতে দেখছি, তারপর বাড়ি বাস পা এখনো আমার ভিজা আছে, এই যে দেখেন, এই যে এই যে আমি নিচে নেমে আমি দেখছি, বাস দিয়ে ভালো করে গুঁতে দেখছি, এমন গভীর আমার বলার মতো না যেন এত নিচে এত গভীর আসবে কোথা থেকে।
আচ্ছা, এটা তো পার্কিংও হতে পারে।
না না না, এত নিচে পার্কিং হবে কেন? এত এত পানি দিয়ে এত পার্কিং থাকলে ঠিক আছে, পার্কিং থাকলে এখন পানি আসবে কোন থেকে? এখন তো বৃষ্টি বাদল নেই, এনে পানি দিয়ে এটা ভাসায় দেওয়া হচ্ছে যে মানুষের ধরনা, এটার ভিতরে কিছু নাই।
দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাসা, সেই বাসা থেকে। দর্শক যে যেখান থেকে দেখছিলেন, দর্শক যে যেখান থেকে দেখছিলেন এই ভিডিওটি অবশ্যই দৈনিক জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজ, এই দৈনিক জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজের সাথে থাকবেন এবং নতুন নতুন আপডেট খবরগুলো দেখার জন্য অবশ্যই ডেইলি জবাবদিহি, এই ডেইলি জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, এই ছিল আমার কাছে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে সর্বশেষ আপডেট খবর। ভালো থাকবেন সবাই।